নাও তুলে নাও মাসের ডাল,
কি সুন্দর চেহারা হয়েছে রে, অসাধারণ। আমার মনে হয় খেতেও যা মজা হবে। তার সাথে একটু ডাল দেখি, ডাল দাও তো একটু।
চিংড়ি মাছ, মাসকালাইয়ের ডাল আজকে দুপুরবেলা
Mashkolai Er Daal, সিম্পল মেনু আজকে দুপুরে, অসাধারণ।
চিংড়ি মাছ দিয়ে।
ওয়াহ, বেস্ট। এখানে মাছ মাংস না হলেই চলে। Enough, enough, enough,
লবণ ঝাল সব ঠিক আছে।
it's alright, everything is okay. খুব সুন্দর হয়েছে।
যাই হোক, বলেছে ওকে, it's okay. আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. চলে আসলাম একটা রেসিপি উপস্থাপন করব তোমাদের সামনে। শীতকালীন সময়, শীতকালে আমি মাসকালাইয়ের ডাল রান্না করে খেতে খুবই পছন্দ করি, সঙ্গে বেগুনের ভর্তা। তো আজকে নিজের জন্য তৈরি করব, সঙ্গে সঙ্গে তোমাদের সাথেও একটু শেয়ার করছি। দেখো, মাসকালাইয়ের ডাল অনেকে বলে যে এটা, অনেকে মাসের ডালও বলে। এক কাপ পরিমাণ নিয়েছি আমি মাসকালাইয়ের ডাল। এই যে ধরনের গোটা গোটা থাকে, গোটা ডালও পাওয়া যায়, আবার গুঁড়াটাও পাওয়া যায়। তো গুঁড়াটা অনেক সময় ভেজাল থাকে, তো যার জন্য আমি গোটা ডালটা নিয়েছি। যে গোটা ডালটা আমি নিজেই বাসায় গুঁড়ো করে নিব। আর বেগুনের ভর্তা বললাম, এটা আমার একটা প্রিয় খাবার। আমি অলওয়েজ প্রত্যেক শীতকালে আমি বেগুনের ভর্তা বানিয়ে খাই। তো এটাকে চুলাতে পুড়িয়ে নেব। চুলাতে বলতে গ্যাসের চুলাতে পোড়াবো, আমাদের তো আর খড়ির চুলা নাই। মাসের ডাল আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে এক কাপ হবে না, হাফ কাপ পরিমাণ চিংড়ি মাছ আমি নিয়ে নিয়েছি। আর এর সঙ্গে আমার আরেকটা উপকরণ তো অনেক কিছুই লাগবে, তার ভিতরে আমি গরম মশলা আমি হালকা ভেজে তেলে গুঁড়ো করে নিব। এর ভিতর কিছু গোলমরিচ এবং কিছু লং আছে। এখানে হাফ চা চামচ পরিমাণ জিরে ভাজা, জিরে ভাজা না, গোটা জিরে আছে। আর হলো হাফ চা চামচ পরিমাণ গোটা ধনিয়া, 4-5টা এলাচি আছে, সঙ্গে তেজপাতা, দারুচিনি এবং শুকনো মরিচ। তেজপাতা দারুচিনিটা আমি গোটায় ব্যবহার করব, আর শুকনো মরিচটা ভেজে একটু হালকা টেলে নিয়ে আমি ওটাকে গুঁড়ো করে নিব। আচ্ছা, এখন আমি দেখো ডালটা আমি সুন্দর করে শুকনো করে পরিষ্কার করে নিয়েছি এবং এটাকে আমি আর একটু ভালো পরিষ্কার করার জন্য দেখো আমি কিরকম করে পরিষ্কার করি। একটা পাতলা কাপড় নিয়েছি, এর ভিতরে আমি ডালটা নিয়ে নিলাম। এটাকে সুন্দর করে আস্তে করে ঝেড়ে ঝুড়ে সবকিছু বেছে নিয়েছি, ধুলাটা মুছে নিলাম। এখন আমি চুলোতে চলে যাচ্ছি। অলরেডি আমি কড়াইটা গরম দিয়েছি, ডালগুলি এখানে দিয়ে দিচ্ছি। এটাকে হালকাভাবে ভেজে নেব। ভেজে নিয়ে আমি মেশিনে গুঁড়ো করে ফেলব। মাসকালাইয়ের ডালের বৈশিষ্ট্য যে এর ভিতরে একটু কালো কালো থাকে। আমি তোমাদেরকে আজকে যে ডালটা রান্না করে দেখাবো, এটা জাস্ট আমার মা যেভাবে রান্না করতো আমি ওই স্টাইলেই রান্না করব। আমার মায়ের হাতে রান্না খুবই ভালো ছিল এবং সেখান থেকে আমার কিছুটা রান্না পাওয়া। হয়তো তখন আমি রান্না করিনি, বাট দেখেছি, সেই দেখা থেকেই নিজের রান্না করা। ডালটা ভাজা হলো না হলো না এটা দেখার নিয়মটাই হচ্ছে, বেশ গরম, এটাকে একটু হাতে করে ঠান্ডা করে নিয়ে একটু দাঁতের নিচে দিলে দেখবা যে মচমচা ভাজা ডালের মতন ভেঙে যাবে।
আমি যে মশলাগুলি আছে মশলাগুলি ভেজে নিব। এলাচিটা দিয়ে দিলাম, লংটা দিয়ে দিলাম, আর কিছু গোলমরিচ, এর সঙ্গে ধনিয়া এবং জিরা, তার সঙ্গে মরিচটাও দিয়ে দিলাম। সবগুলি মরিচ গুঁড়া করে নিয়ে যে আমি সব ব্যবহার করব তা না, এখান থেকে আমি পরিমাণ মতন ব্যবহার করব। এটা হালকা, জাস্ট হালকা শুকনো, এখানে কোনো তেল ব্যবহার করব না। চুলোর জালটা আমি বন্ধ করে দিলাম। আচ্ছা, মশলাটা আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেল কিনা সেটা বোঝার নিয়মটা কি, একটা সুন্দর অ্যারোমা বের হয়েছে, সুতরাং আর আমি এটাকে ভাজবো না, চুলার জালটা বন্ধ করে দিলাম। আমি কিভাবে চিংড়ি মাছটা প্রিপেয়ার করব সেটাই তোমাদেরকে দেখাবো। 1 টেবিল চামচ পরিমাণ অয়েল, সয়াবিন অয়েল দিয়ে দিলাম, একটু রসুনের কুচি, কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, পেঁয়াজের কুচি দিলাম, ছোট একটা পেঁয়াজ দিয়ে দিলাম। আচ্ছা, 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, 1 পিঞ্চ পরিমাণ হলুদ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা শুধু ভেজে নিব, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এটাকে ডালের ভিতর দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে যেহেতু আমি ডাল রান্না করব, আমি এটাকে আগেই প্রিপেয়ার করে নিচ্ছি। এটা 2-3 মিনিট সময় লাগবে রান্না হতে। চুলোর ফ্লেমটা হাই করে দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এটা হয়ে গেছে, এটাকে আমি ডিশ আউট করে ফেলছি। আচ্ছা, বেগুনটাকে আমি চুলোতে পোড়াতে দেব। তো হালকা পরিমাণ একটু সয়াবিন তেল লাগিয়ে নিতে হবে, জাস্ট পুরো গায়ে দিয়ে নিতে হবে। আর বেগুনটা আমি আগে ধুয়ে মুছে একদম শুকিয়ে নিয়েছি। আর যেহেতু বেগুন, ইচ্ছা করলে তোমরা এর মাঝে একটা করে এইভাবে চাকু দিয়ে কেটে নিতে পারো। হয়ে গেল, এটাকে পোড়াতে দিলাম। এইভাবে যখন পুড়বে আমি হাত দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে এদিক এদিক উল্টে পাল্টে নিব। পোড়া বেগুনের ভর্তাটা খুব মজা লাগে, কোনো টেনশন নাই, কিন্তু চুলাও তোমার নষ্ট হবে না। মশলাগুলি আগে গুঁড়ো করব। মেশিনের ছোট যে জগটা আছে সেটাতে আমি দিয়ে দিলাম। আমার এই মেশিনটা খুবই ভালো, বরাবর তোমাদেরকে আমি বলি, এটাতে খুব সুন্দর কাজ হয়। দেখো বেগুনটা অলরেডি আমার অনেকটাই পোড়া হয়ে গেছে, আরও পুড়তে হবে। আমি মাঝে মাঝে এপিট ওপিট করে দিয়েছি, এটা ধরে দিতে পারবা এইভাবে। বেগুনটা মাঝখানে একটু চাকু দিয়ে কেচে দেওয়ার কারণটাই হচ্ছে যে বেগুন এটা অনেক সময় ভিতর থেকে একদম ফুলে ওঠে, ফেটে যায়, সেটা যেন না হয় তার জন্য ওটা চাকু দিয়ে একটু কেচে দিলাম। দেখো সিদ্ধ হয়ে গেছে এটা। সাধারণত পোকা বেগুনগুলিতে গায়ে একটু ছিদ্রি থাকে, সেখান থেকে বোঝা যায় যে বেগুনটা আমার হয়ে গেছে। ভাজা ডালটাকে আমি গুঁড়ো করব, ঢেলে দিলাম। একটা বিষয় তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু তোমরা মেশিনে চাপাবে, কারণ গরম অবস্থায় মেশিনে কখনোই দেবে না, এটাতে একটা অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা থেকে যায়। আচ্ছা যাই হোক, আমি এখন এটাকে মেশিনে দিয়ে দিচ্ছি।
I think এটা আমার হয়ে গেছে, একেবারে পাউডার, একদম পাউডার, একদম পাউডার হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে নেড়ে দেখছি, একদম পাউডার। তবে এটা সুজির দানার মতন হয়েছে, সুজি যেমন হয় হাতে একটু কচকচা লাগে সেরকম লাগে। এটাকে ঢেলে নিলাম আমি। আমি এই পাতিলেই রান্না করব। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিলাম, লাল মরিচের গুঁড়ো। এখানে আমি কিছু কাঁচা মরিচও ব্যবহার করব। কাঁচা মরিচগুলি তোমরা চিড়ে চিড়ে দিবে। আমার মরিচটা অনেক ঝাল আছে, 4টা মরিচ দিলাম, কারণ ডালে বেশি ঝাল খাওয়া যায় না। একটা তেজপাতা নিয়েছিলাম সেটাও দিলাম, দারুচিনি নিয়েছিলাম 2 টুকরা, সেটাও দিয়ে দিলাম। আদা বাটা রসুন বাটা দিতে হবে। 1 চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা এবং হাফ চা চামচ পরিমাণ জিরে বাটা, কারণ রসুন আমি গোটাও ব্যবহার করব। পেঁয়াজ হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম, কারণ গোটা পেঁয়াজও ব্যবহার করব। একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। আর কিছু পেঁয়াজ দেবো আমি বাগারের সময়। 2টো 3টা রসুনের কুচি দিয়ে দিলাম, 2টো 3টা ক্লভস। লবণ দিতে হবে। আর এটা যখন আমরা মাখাবো তখন একটা বিষয় খেয়াল রাখবা যে এটাকে ঠান্ডা পানিতে মাখাতে হবে। 1 চা চামচ পরিমাণ লবণটা দিয়ে নিলাম। আমি পানি নিয়েছি, 1 লিটারের একটা বোতল নিয়েছি, দেখি কতটা দিতে হয়। এর ভিতরেই ডালটা আমার সিদ্ধ হবে, অর্থাৎ সেদ্ধর জন্য পরিমাণ পানি দেব। পানি আবার পরেও দেয়া যাবে, তাতে কোনো সমস্যা নাই। তবে এটাকে চুলোতে বসিয়ে দিয়ে নাড়তে হবে, কারণ না হলে আবার লেগে যেতে পারে। আমার মাকে যেটা দেখতাম যে সবসময় উনি নাড়তো, এটা কাঠের চামচ দিয়ে উনি নাড়তো। আমি হাফ লিটারের বেশি পরিমাণ পানি দিয়েছি এখানে। আচ্ছা, এটাকে আমি এখন চুলোতে বসিয়ে দিচ্ছি। দেখো অলরেডি এটা অনেকটাই গরম হয়ে আসছে। এটাকে এইভাবে নাড়তে হবে, মাঝে মাঝে খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। আচ্ছা যাই হোক, এটা এইভাবে চলতে থাকুক। দেখো ডালটা আমার ঘন হয়ে আসছে। তোমাদেরকে আমি এই জন্য শো করছি ডালটা ঘন হয়ে আসছে, বাট এটা কিন্তু এখনো দানা দানা হয়ে আছে। দেখো হালকা ভাবে একটু দেখাই ক্যামেরার সামনে নিয়ে, এটা এখনো ফোটেনি, অর্থাৎ ডালটা সেদ্ধ হয়নি। আমি আরো হাফ লিটার পানি দিয়ে দিলাম। এখন বেগুনটা কিভাবে চোচা ছাড়াতে হয় সেটা দেখাবো। দেখো এই যে বেগুন আমার পোড়া হয়ে গেছে, এটাকে এইভাবে একটু পানির ভিতর নিয়ে দেখো অনায়াসে চলে যায়। কারণ তুমি যদি শুকনো হাতে করতে নাও, সমস্যা যেটা হয় যে বেগুনের এই পোড়া ইয়েগুলি হাতের সঙ্গে লেগে যায়। এটা দেখানোর একটাই কারণ হলো যে অ্যাকচুয়ালি আমরা কিন্তু আমাদের মা খালাদের কাছ থেকে অনেক কিছুই শিখেছি, কিন্তু আমাদের বাচ্চারা ওরা কিন্তু এসব কিছুই জানে না যে বেগুন কিভাবে পোড়াতে হয়, কারণ ওরা কখনো রান্নাঘরেও আসে না। আমার মা খালারা যেভাবে কষ্ট করে রান্না করেছে খড়ির চুলায়, খড়ি ঠেলে ঠেলে, কিন্তু সেটা কিন্তু আমরা দেখেছি, কিন্তু আমাদের বাচ্চারা কিন্তু এসব দেখেনি। যার জন্য এসব একটু ওদেরকে যদি আমরা দেখাই তাহলে ওদের জন্য যেমন ভালো হয়, আমাদের জন্য সেরকম ভালো হয়। কারণ এটা একটা খুবই ভালো সুস্বাদু একটা খাবার যেটা আমরা সবাই পছন্দ করি। বিশেষ করে শীতকালে বেগুনের ভর্তা, ধনিয়া পাতা দিয়ে বেগুন ভর্তা, শুকনা মরিচের যে একটা সুন্দর সুঘ্রাণ চলে আসে, এটা আসবে না এটা কিন্তু হয় না। এটাকে আমি এখানে নিয়ে নিলাম। একটু যদি কিছু থাকে তো থাকবে, কারণ ওটা তেমন কোনো সমস্যা আমাদের নয়। এটাকে আমি হাত দিয়ে এইভাবে খুলে ফেললাম।
এই দেখো, এই একদম ফ্রেশ, কোনো পোকা টোকা কিচ্ছু নাই। তো এটা আমি একটা সাইড করে রাখছি, যখন আমি ভর্তা করব তখন তোমাদেরকে এটা দেখাবো। ওদিকে পাশের চুলায় আমার ডালটা কিন্তু হচ্ছে। দেখো ডালটা আমার মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। একটা বিষয় তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই, সেটা হলো যে অ্যাকচুয়ালি বাজার থেকে আমরা যে মাসকালাইয়ের ডালের পাউডার, যেটা পাউডারটা নিয়ে আসি, ওর ভিতরে অনেক সময় ময়দা কিংবা বেসন এসব ইউজ করা থাকে। আর এটা যেহেতু আমি ঘরে নিজে করে নিলাম, একদম ফ্রেশ, এখানে অন্য কোনো ভেজাল নাই। প্রায় 45 থেকে 1 ঘন্টা আমার সময় লাগলো এটা সেদ্ধ হতে। এবং এখানে আমি আরও দুইবার এসে পানি দিয়েছি অফলাইনে, যেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আমি এখানে আর একটু পানি দিচ্ছি, কারণ ডালটা ঘন হয়ে যায়। বাগার দেওয়ার পরে ডালটা ঘন হয়ে আসবে। আরও 1 কাপ পরিমাণ আমি পানি দিলাম। আমার থিকনেসটা আমি এরকমই রাখবো। যদি থিকনেসটা আমি কম করি তাহলে দেখা যাবে যে একদম ঘন্টর মতন হয়ে যাবে, ঘাটি যেটা আমরা বলি বাংলা ভাষায়। যার জন্য এখানে আমি একটু পানি দিয়ে নিলাম। আর ওদিকে আমি ডালটা যে বাগার দিব তার জন্য প্রিপারেশনটা আমি পাশের চুলাই করছি, ওটা তোমাদেরকে শেয়ার করছি। সরিষার তেল দিয়ে আমি ডালটা বাগার দিব ভর্তার জন্য, অর্থাৎ বেগুন ভর্তার জন্য আমার কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটাই লাগবে আমার। কাঁচামরিচটা যখন আমরা ভাজবো তখন এর মাথাটা এভাবে খুলে দিতে হবে, যদি না দিই তাহলে এটা ফুটে উঠবে। আমি 3টা কাঁচামরিচ দিলাম, আর তার সঙ্গে আমি দুটো শুকনো মরিচ, কাঁচামরিচ আর একটাও দিই, এটা ভাতের সাথে খেতেও ভালো লাগবে। তবে ভর্তা যেহেতু আমার মাত্র একটা বেগুন, তো এত ঝাল দিলে ভালো লাগবে না। বেগুন ভর্তায় আবার ঝাল বেশি ভালো লাগে না। চুলোর ফ্লেমটা একদম আস্তে রেখেছি, দেখতে পাচ্ছ। কাঁচামরিচগুলি হয়ে গেছে, কাঁচামরিচটা আমি তুলে নিচ্ছি, শুকনো মরিচটাও তুলে নিলাম। আচ্ছা, এখন ডাল বাগার দেওয়ার জন্য আমি রসুন কুচি আগে দিয়ে দেব। 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। চুলোর ফ্লেমটা লো রেখেছি, অনেকটাই ব্রাউন হয়ে আসছে দেখো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, দুটো পেঁয়াজ কুচি আছে এখানে। এটা হালকাভাবে ব্রাউন হবে। পেঁয়াজটা ব্রাউন হয়ে আসছে, নরম হয়ে আসছে। এর ভিতরে আমি দুটো কাঁচামরিচ দিলাম, 3টা শুকনো মরিচও দিয়ে দিলাম। এটা ডালের ভিতর যদি শুকনো মরিচ কাঁচামরিচ থাকে তাহলে ওটা খেতে ভালো লাগে। চুলোর ফ্লেমটা হাই করে দিয়েছি, কারণ এটা ডালটাতে ঝাল একেবারেই কম হবে না, কারণ যেহেতু আমার ডাল অনেকগুলি, আমার ডাল। 1 চা চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। সুন্দর একটা ভালো ফ্লেভার চলে আসবে। 1 চা চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো, মশলা যেগুলি গুঁড়ো করে রেখেছিলাম 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। হালকা একটু পানি দিচ্ছি, পুড়ে যেন না যায়।
পরিমাণ হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলি ডালের ভিতরে দিয়ে দিলাম। কিছু চেরি টমেটো ছিল সেগুলিও দিয়ে দিচ্ছি। এখন ডাল আমি এর ভিতর দিয়ে দিচ্ছি। অতগুলি ডাল একসঙ্গে আমি দিতে পারবো না, যার জন্য কিছুটা ডাল এখানে আমি, তোমাদের কাছে লবণের পরিমাণটা যদি লাগে তাহলে তোমরা দিয়ে দেবে। কিছু পরিমাণ ধনিয়া পাতা দিলাম। এখন আমি ওই পাতিলের ডালটা আমি এখানে শিফট করে দেবো। জাস্ট শিফট করা, এটাকে শিফট করলাম। পাতিলটা ধুয়ে পানি দিয়ে দিলাম। ডালটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আমি একটু টেস্ট করে দেখি, একদম পারফেক্ট লবণ। দেখো দারুণ। চেরি টমেটোগুলো গত বছর এটাকে আমি একটু বয়েল করে ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। একটু উপর দিয়ে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলাম, একটা ভালো ফ্লেভার চলে আসবে। তৈরি হয়ে গেল আমার মাসকালাইয়ের ডাল। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু জমে যাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আচ্ছা, এখন বেগুন ভর্তা বানানোর পালা। বেগুন ভর্তা বানানোর জন্য আমি মরিচটাকে ম্যাশ করতে হবে। মরিচটা দেখো একদম কচমচ শব্দ হচ্ছে। মরিচটা ম্যাশ করলাম। দুটো মরিচই দিব, কারণ শুকনো মরিচ দিয়ে ভর্তা খুব মজা লাগে খেতে। লবণ হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে নিলাম। এর সঙ্গে দুটো কাঁচা ঝাল দিচ্ছি। মরিচটা ঝাল আছে, দুটো দিলাম। বেগুন ভর্তা বেশি ঝাল ভালো লাগে না। রসুনটা দিয়ে দিলাম। দুটো তিনটা ক্লভস কুচি করে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিচ্ছি। তোমাদেরকে প্রথমে বলেছি সরিষার তেল দিয়ে ভর্তা বানাবো। সরিষার তেল দিয়ে আমরা ভর্তা বানাই। আমার মা যখন ভর্তা বানাতো, শুকনো মরিচের ভর্তা বিশেষ করে, সামান্য এক চা চামচ পরিমাণ একটু পানি দিয়ে নিত। এতে করে কি হতো, মরিচের কালারটা বের হতো, লাল লাল হতো। সেটা একেবারে গ্রামের ভর্তা, যেটা গ্রাম অঞ্চলে মানুষ যেভাবে ভর্তা খায় সেরকম। ধনিয়ার পাতাটা দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। একটু রেখেছি আমি ডেকোরেশনের জন্য, উপরে দিয়ে দিব। তেলটা আমি দিয়ে দিচ্ছি, আমি চেক করে দেখব লবণ ঝাল কেমন হয়েছে। চামচে করে নিয়ে নিচ্ছি, লবণ ঠিকই আছে। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। বেগুন দিয়ে মাসের ডাল,
কি সুন্দর চেহারা হয়েছে রে, অসাধারণ। আমার মনে হয় খেতেও যা মজা হবে। তার সাথে একটু ডাল দেখি, ডাল দাও তো একটু।
চিংড়ি মাছ।
সিম্পল মেনু আজকে দুপুরে, অসাধারণ। ওয়াহ, best. It's alright, everything is okay.
ঠিক আছে, নেক্সট টাইমে তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতন আল্লাহ হাফিজ করছি। আল্লাহ হাফিজ।